সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব তৃতীয় শ্রেণীর অধ্যায় চার, যোগ ও বিয়োগের সম্পর্কের অধ্যায়ের একচল্লিশ নাম্বার পৃষ্ঠা। চারে বলা হয়েছে খালিঘর পূরণ করি। একে দেওয়া হয়েছে আটানব্বই যোগ খালিঘর যোগ তিন হাজার ছয়শত সাত যোগ দুই হাজার ছয়শত উনষাট সমান সাত হাজার চারশত তিপ্পান্ন। দুয়ে দেওয়া হয়েছে ছাব্বিশ হাজার আটশত চুয়াত্তর যোগ খালিঘর সমান উনষাট হাজার তিনশো। তিনে দেওয়া হয়েছে তিন হাজার চারশো বিয়োগ খালিঘর সমান দুই হাজার ছয়শত পঞ্চান্ন। চারে দেওয়া হয়েছে খালিঘর বিয়োগ ছয় হাজার চারশত তিরাশি সমান তিন হাজার পাঁচশত সতেরো। তাহলে এখন আমি কি করব, এক থেকে চার পর্যন্ত এই খালিঘরের মান বের করে খালিঘরগুলো পূরণ করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি আটানব্বই যোগ খালিঘর তিন হাজার ছয়শত সাত যোগ দুই হাজার ছয়শত উনষাট সাত হাজার চারশত তিপ্পান্ন। ডান পাশে আমাকে যোগফল দেওয়া হয়েছে আর বাম পাশে আমি যে সংখ্যাগুলো যোগ করব সেই সংখ্যাগুলো দেওয়া হয়েছে, কিন্তু এই সংখ্যাগুলোর মধ্যে একটা সংখ্যা আমার দেওয়া নেই। তাহলে এখন কি করব, আমি এই সংখ্যাটি বের করে নিব। কিভাবে? আমার যে বাম পাশের সংখ্যাগুলো দেওয়া হয়েছিল যে যোগ করে আমি ডান পাশের যোগফল বের করব। তাহলে আমার যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে যোগ করার জন্য এই সংখ্যাগুলো আমি পরস্পরের সাথে যোগ দিয়ে আগে এই সংখ্যাগুলো যোগফল বের করে নিব। তারপরে যোগফল থেকে এখানে যে আমার যোগফল দেওয়া হয়েছে সাত হাজার চারশত তিপ্পান্ন, এই সাত হাজার চারশত তিপ্পান্ন থেকে বিয়োগ দিলে আমার কিন্তু খালি করে মান বের হয়ে যাবে। তাহলে আমি প্রথমে সংখ্যাগুলো লিখে ফেলি আটানব্বই, তিন হাজার ছয়শত সাত, তারপর দেওয়া হয়েছে দুই হাজার ছয়শত উনষাট। এখন কি করব, এই সংখ্যাগুলো যোগ দিব। যোগের ক্ষেত্রে এককের গড় থেকে শুরু করব। তা আটের সাথে সাত যোগ দিলে কত হবে আমার পনেরো, পনেরোর সাথে নয় যোগ দিলে কত হবে আমার চব্বিশ, চব্বিশের চার হাতে আছে কত দুই, এই দুই আমি পরবর্তী সংখ্যার সাথে যোগ দিব। তাহলে পাঁচের সাথে দুই যোগ দিলে কত হবে সাত, সাতের সাথে শূন্য যোগ দিলে কত হবে সাতের সাত, সাতের সাথে নয় যোগ দিলে কত হবে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, এক আমি পরবর্তী সংখ্যার নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে ছয়ের সাথে এক যোগ দিলে সাত, সাতের সাথে ছয় যোগ দিলে কত তেরো, তেরো তিন হাতে আছে কত এক, এক আমি পরবর্তী সংখ্যার নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে তিন যোগ দিলে কত ছয়, তাহলে কত হয় ছয় হাজার তিনশত চৌষট্টি। এখানে ডান পাশে দেওয়া হয়েছে যোগফল সাত হাজার চারশত তিপ্পান্ন। তাহলে কি করবে, যোগফল থেকে আমি যে মাত্র সংখ্যা তিনটার যোগফল বের করে নিয়েছি যোগফল বিয়োগ দিব। তাহলে লিখে ফেলবো সাত হাজার চারশত তিপ্পান্ন বিয়োগ ছয় হাজার তিনশত চৌষট্টি। এখন আমি বিয়োগ দিয়ে মান বের করে নেব। তাহলে তিন থেকে চার বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে দশ যোগ করতে হয়। তিনের সাথে দশ যোগ করলে কত হবে তেরো, তেরো থেকে চার বিয়োগ দিলে কত থাকে আমার নয়।
হাতে আছে কত? এক। এক আমি কি করব? পরবর্তী সংখ্যায় নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাই ছয়ের সাথে এক যোগ দিলে কত? সাত। উপর আছে কত? পাঁচ। তাহলে পাঁচ আমার সাত থেকে ছোট, তাহলে দশ যোগ করব। পাঁচের সাথে দশ যোগ করলে কত? পনেরো। পনেরো থেকে সাত বিয়োগ দিলে কত থাকে আমার? আট। হাতে আছে এক। এক আমি পরবর্তী সংখ্যায় নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে তিনের সাথে এক যোগ দিলে চার, চার থেকে চার বিয়োগ দিলে কত? শূন্য। তারপরে আছে সাত বিয়োগ ছয়, তাহলে সাত থেকে ছয় বিয়োগ দিলে কত? এক। তাহলে এখানে কত বের হয়? এক হাজার উনানব্বই। তার মানে এখানে খালি করে কত বসবে আমার? এক হাজার উনানব্বই। তাহলে খালি করে আমি মান লিখে দিব এক হাজার উনানব্বই। তাহলে এখানে খালি ঘরে মান বের করা শেষ। এখন যদি আমি এই সংখ্যাগুলো পরস্পরের সাথে যোগ দিই, আমার কিন্তু যোগফল কত বের হবে? সাত হাজার চারশত তিপ্পান্ন। তাহলে আমি তোমাদেরকে যোগ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে কত হবে? আটানব্বই যোগ হচ্ছে আমার এক হাজার উনানব্বই যোগ হচ্ছে আমার তিন হাজার ছয়শত সাত যোগ হচ্ছে আমার দুই হাজার ছয়শত উনষাট। একের ঘর থেকে শুরু করব। তাহলে নয়ের সাথে সাত যোগ দিলে কত? ষোলো। ষোলোর সাথে নয় যোগ দিব পঁচিশ, পঁচিশের সাথে আমি আট যোগ দিব তেত্রিশ। তাহলে তেত্রিশে তিন বসবো, হাতে আছে কত? তিন। এই তিন আমি পাঁচের সাথে যোগ দিব, তাহলে কত হবে? আট। আটের সাথে শূন্য যোগ দিলে আট আট হবে। আটের সাথে আট যোগ দিলে ষোলো, ষোলোর সাথে নয় যোগ দিব পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে কত? দুই। দুই আমি ছয়ের সাথে যোগ দিব, তাহলে কত হবে? আট। আটের সাথে ছয় যোগ দিলে কত হবে আমার? চোদ্দ। চোদ্দোর সাথে শূন্য যোগ দিলে চোদ্দ চোদ্দই হবে। তাহলে চোদ্দ চার হাতে আছে কত? এক। এক আমি এক দুইয়ের সাথে যোগ দিব, তাহলে কত হবে? তিন। তিনের সাথে তিন যোগ দিলে ছয়, ছয় সাথে এক যোগ দিলে সাত, তাহলে কত? সাত, সাত হাজার চারশো তিপ্পান্ন। তার মানে এখানে খালি করে মান আমার ঠিক আছে, কারণ এখানে সবগুলো সংখ্যা যোগ দিলে কিন্তু আমার যোগফল বের হয় সাত হাজার চারশত তিপ্পান্ন। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি ছাব্বিশ হাজার আটশত চুয়াত্তর যোগ খালি করে সমান উনষাট হাজার তিনশো। এখন আমি কি করবো? এখানে খালি করে মান বের করব। তাহলে এখানে আমার যোগফল দেওয়া হয়েছে, আর আর আমি যে সংখ্যাগুলো পরস্পরের সাথে যোগ দিব ওই সংখ্যাগুলো এখানে একটা সংখ্যা দেওয়া হয়েছে। তাহলে কি করব আমি? আমার আরেকটা সংখ্যা বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমার যোগ যোগ সংখ্যার একটা সংখ্যা দেওয়া হয়েছে আর যোগফল দেওয়া হয়েছে। আমার এখানে খালি ঘর মানে আরেকটা যোগ সংখ্যা দেওয়া নেই। এখন আমি কি করবো? এই যোগ সংখ্যা কত হবে তা বের করে নিব। তাহলে আমার এখানে যে ডান পাশে যোগফল দেওয়া হয়েছে দেওয়া হয়েছে যোগফল থেকে বাম পাশে আমার যে যোগ সংখ্যা দেওয়া হয়েছে যোগ সংখ্যা আমি বিয়োগ দিব, তাহলে কিন্তু আমার খালি করে মান বের হয়ে যাবে। তাই লিখে ফেলবো উনষাট হাজার তিনশো বিয়োগ হচ্ছে ছাব্বিশ হাজার আটশত চুয়াত্তর। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নেব। বিয়োগের সময় উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়। তাহলে এখানে দেখো শূন্য আমার চার থেকে ছোট, তাহলে কি করবো? দশ যোগ করব। দশ যোগ করলে দশ হবে, দশের থেকে চার বিয়োগ দিলে ছয়, হাতে আছে এক, সাতের সাথে এক যোগ দিলে আট, তাহলে উপরে আছে শূন্য ছোট, তাহলে দশ যোগ হবে, তাহলে দশ থেকে আট বিয়োগ দিলে কত? দুই।
হাতে আছে কত এক, এক আমি আটের সাথে যোগ দিব, তাহলে কত হবে নয়, উপরে আছে তিন, তাহলে নয় থেকে তিন ছোট, তাও ছোট, তাহলে কি করব দশ যোগ করব, দশ যোগ করলে কত হবে তেরো, তেরো থেকে নয় বিয়োগ দিলে কত থাকে চার, হাতে আছে কত এক, ছয়ের সাথে এক যোগ দিব, তাহলে কত হবে সাত, নয় থেকে সাত বিয়োগ দিলে কত দুই, তারপর আছে পাঁচ বিয়োগ দুই, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ দিলে তো তিন, তাহলে কত হয় বত্রিশ হাজার চারশত ছাব্বিশ। তাহলে এখানে খালি করে কত বসবে আমার বত্রিশ হাজার চারশত ছাব্বিশ, তাহলে লিখে ফেলবো আমি বত্রিশ হাজার চারশত ছাব্বিশ। এখন আমি দেখে নিব যে ছাব্বিশ হাজার আটশত চুয়াত্তরের সাথে বত্রিশ হাজার চারশত ছাব্বিশ যোগ দিলে আমার উনষাট হাজার তিনশো হয় কিনা। তাহলে লিখে ফেলবো ছাব্বিশ হাজার আটশত চুয়াত্তর যোগ বত্রিশ হাজার চারশত ছাব্বিশ, যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে চারের সাথে ছয় যোগ দিলে দশ, দশের শূন্য হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে সাত যোগ দিলে দশ, দশের শূন্য হাতে আছে এক, চারের সাথে এক যোগ দিলে পাঁচ, পাঁচের সাথে আট যোগ দিলে তেরো, তেরো তিন হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে ছয় যোগ দিলে নয়, তিনের সাথে দুই যোগ দিলে কত পাঁচ, তাহলে কত হয় উনষাট হাজার তিনশো। তার মানে আমার এই খালি ঘরের মান সঠিক, কারণ এখানে দ্বিতীয় সংখ্যা যোগ দিলে যোগফল আমার কত বের হয় উনষাট হাজার তিনশো। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি তিন হাজার চার বিয়োগ খালি ঘরের সমান দুই হাজার ছয়শত পঞ্চাশ। এখন কি করব আমি এখানে খালি ঘরের মান বের করব। তাহলে এখানে আমাকে বিয়োগফল দেওয়া হয়েছে, আর এখানে একটা আমার বিয়োগ সংখ্যা দেওয়া হয়েছে, আর একটা বিয়োগ সংখ্যা দেওয়া নেই। তাহলে কি করব আমি এখানে খালি ঘরের মান বের করব। তাহলে করব তাহলে এখানে যে আমার বিয়োগ সংখ্যা দেওয়া হয়েছে, বিয়োগ সংখ্যা থেকে এখানে যে আমার বিয়োগফল দেওয়া হয়েছে, বিয়োগফল বিয়োগ দিব, বিয়োগ দিলে খালি করে কত বসবে তা কিন্তু আমার বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো তিন হাজার চার বিয়োগ হচ্ছে দুই হাজার ছয়শত পঞ্চান্ন। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে এক ঘর থেকে শুরু করবো, চার থেকে পাঁচ বিয়োগ দিব, পাঁচ থেকে চার, পাঁচ থেকে কিন্তু আমার চার ছোট, তাহলে বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে চারের সাথে দশ যোগ করলে চোদ্দ, চোদ্দ থেকে পাঁচ বিয়োগ দিব, তাহলে কত হবে আমার নয়, হাতে আছে কত এক, পাঁচের সাথে এক যোগ দিব ছয়, তাহলে উপরে আছে শূন্য, ছয় থেকে শূন্য ছোট, তাহলে কি করবো দশ যোগ করবো, তাহলে শূন্যর সাথে দশ যোগ করলে দশ হবে, দশ থেকে ছয় বিয়োগ দিলে চার, হাতে আছে কত এক, ছয় সাথে এক যোগ দিব সাত হবে, তাহলে উপরে আছে শূন্য, সাত থেকে শূন্য ছোট, তাহলে এখানেও দশ যোগ করব, দশ যোগ করলে কত হবে দশ, দশ থেকে সাত বিয়োগ দিলে কত থাকে আমার তিন, হাতে আছে কত এক, দুইয়ের সাথে এক যোগ দিব, তাহলে কত হবে তিন, তিন থেকে তিন বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্যের দাম নাই, তাহলে লিখলেও চলে না লিখলেও চলে, তাহলে কত হয় তিনশত উনপঞ্চাশ। তার মানে খালি করে এখানে কত বসবে আমার তিনশত উনপঞ্চাশ। তাহলে তিন হাজার চার থেকে যদি আমি তিনশত উনপঞ্চাশ বিয়োগ দিই আমার কত হবে দুই হাজার ছয়শত পঞ্চান্ন। এখানে আমি তোমাদেরকে বিয়োগ করে দেখিয়ে দিচ্ছি।
বিয়োগফল বের করে নিব। তাহলে বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়। তাহলে এখানে আছে চার, চার থেকে আমি নয় বিয়োগ দিব, তাহলে চার আমার ছোট, দশ যোগ করব। দশ যোগ করলে কত হবে চোদ্দ, চোদ্দ থেকে নয় বিয়োগ দিলে কত থাকে পাঁচ, হাতে আছে কত এক, চারের সাথে এক যোগ দিব, তাহলে কত হবে পাঁচ, উপরে আছে শূন্য, পাঁচ থেকে ছোট, তাহলে কি করবো দশ যোগ দিব, দশ যোগ করলে দশ হবে, দশ থেকে পাঁচ বিয়োগ দিলে পাঁচ, হাতে আছে কত এক, তিনের সাথে এক যোগ দিব, তাহলে কত হবে চার, উপরে আছে শূন্য, ছোট, তাহলে কি করবো আমি এই দশ থেকে চার বিয়োগ দিব, তাহলে কত হবে ছয়, হাতে আছে কত এক, এক আমি মনে মনে নিচে বসাবো, তিন থেকে এক বিয়োগ দিলে কত হয় দুই, তাহলে কত হয় দুই হাজার ছয়শত পঞ্চান্ন। তার মানে এখানে খালি করে মান সঠিক, কারণ এখানে আমার বিয়োগ দিলে বিয়োগফল কত হয় দুই হাজার ছয়শত পঞ্চান্ন। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি খালি ঘর বিয়োগ ছয় হাজার চারশত তিরাশি সমান তিন হাজার পাঁচশত সতেরো। এখানে আমি খালি ঘর মান বের করব। তাহলে এখানে আমার দেখো বিয়োগফল দেওয়া হয়েছে, একটা বিয়োগ সংখ্যা দেওয়া হয়েছে, আর প্রথমে আমি কত সংখ্যা থেকে বিয়োগ দিব ওই সংখ্যা দেওয়া নেই, এখানে কত সংখ্যা হবে ওই সংখ্যা বের করবো। তাহলে এখানে দেখো প্রথমে দেওয়া হয়েছে খালি ঘর, তাহলে আমি কি করবো এই খালি ঘর থেকে ছয় হাজার চারশত তিরাশি বিয়োগ দিলে আমার কত বের হবে বিয়োগফল তিন হাজার পাঁচশত সতেরো। তার মানে খালি ঘরের মান আমার বড় হবে। তাহলে এখন কি করবে খালি ঘরের মান বের করবো কিভাবে, আমার এখানে যে বিয়োগফল দেওয়া হয়েছে আর যে বিয়োগ সংখ্যা দেওয়া হয়েছে এই দুইটা সংখ্যা যোগ দেব, যোগ দিলে এখানে খালি ঘরের মান বের হয়ে যাবে। তাহলে কি ফেলবো ছয় হাজার চারশত তিরাশি যোগ তিন হাজার পাঁচশত সতেরো। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। এককের ঘর থেকে শুরু করব, সাথে সাথে তিন যোগ দিলে কত দশ, দশের শূন্য হাতে আছে এক, একের সাথে এক যোগ দিলে দুই, দুইয়ের সাথে আট যোগ দিলে দশ, দশের শূন্য হাতে আছে এক, পাঁচের সাথে এক যোগ দিলে ছয়, ছয়ের সাথে চার যোগ দিলে দশ, দশের শূন্য হাতে আছে এক, তিনের সাথে এক যোগ দিলে চার, চারের সাথে ছয় যোগ দিলে দশ, তাহলে কত হয় আমার দশ হাজার। তাহলে এখানে খালি ঘরে কত বসবে আমার দশ হাজার। তাহলে দশ হাজার থেকে ছয় হাজার চারশত তিরাশি বিয়োগ দিলে কত হবে আমার তিন হাজার পাঁচশত সতেরো। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি করবো বিয়োগ দিব, একক এককের ঘর থেকে শুরু করবো, শূন্য থেকে তিন বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে শূন্য যেহেতু তিন থেকে ছোট তাহলে দশ যোগ করবো, দশ যোগ করলে দশ হবে, দশ থেকে তিন বিয়োগ দিলে কত থাকবে সাত, হাতে আছে কত এক, হাতের সাথে এক যোগ দিলে নয়, উপরে আছে শূন্য, এখানে কত হবে দশ, দশ থেকে নয় বিয়োগ দিলে কত থাকে আট, হাতে আছে কত এক, চারের সাথে এক যোগ দিলে পাঁচ, তাহলে উপরে আছে শূন্য, এখানে শূন্য, এখানে কত বসবে দশ, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ দিলে কত থাকে পাঁচ, হাতে আছে কত এক, ছয় সাথে এক যোগ দিব তাহলে কত হবে সাত, উপরে আছে কত শূন্য, তাহলে এখানে কত হবে আমার দশ, তাহলে দশ থেকে সাত বিয়োগ দিলে কত হয় তিন, হাতে আছে কত এক, এখানে মনে মনে এক বসাবো, তাহলে এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্যের দাম নাই, তাহলে এখানে বিয়োগফল কত তিন হাজার পাঁচশত সতেরো। তাহলে এখানে খালি ঘরের মান আমার সঠিক, কারণ আমরা যদি কারণ আমি যদি বিয়োগ দিই তাহলে বিয়োগফল কত হয় তিন হাজার পাঁচশত সতেরো।
চারের উত্তর বের করা শেষ। পাঁচে দেওয়া হয়েছে খালি ঘরে সংখ্যা খুঁজে বের করে, তাহলে একে দেওয়া হয়েছে খালি ঘর, তাহলে একে এখানে আমাকে মাঝখানে খালি ঘর দেওয়া হয়েছে, খালি ঘরের পাশে আমাকে কিছু সংখ্যা দেওয়া হয়েছে, বলা হয়েছে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করার জন্য। তাহলে সংখ্যাগুলো দেওয়া হয়েছে সাত, পাঁচ, নয়, ছয়, চার, আট। তাহলে কি করবো এখন আমি এই সংখ্যাগুলো থেকে খালি ঘরে কত সংখ্যা হবে তা বের করে নিব। তো এখানে আমি লিখে ফেলেছি। এখানে আমি কি করব, খালি ঘরের মান বের করব, কি এই সংখ্যাগুলো যোগ করে এখানে যে খালি ঘরের মান কত হবে তা বের করে নিব। এখন আমি কি করব, এখানে যে আমার ছয়টা সংখ্যা দেওয়া হয়েছে, আমি কি করব দুইটা দুইটা করে দুইটা দুইটা করে জোড়া তৈরি করে নিব সংখ্যা এবং ওই সংখ্যাগুলো যোগ দিয়ে যোগফল বের করে নিব। আর আমার যে সংখ্যাগুলো যোগ করব এই সংখ্যাগুলোর যোগফল কিন্তু আমার সমান হবে, মানে একই রকম হবে। তাহলে এখানে প্রথমে আমি কি করব, চার থেকে শুরু করব। তাহলে চারের সাথে কত যোগ দিব আমি, নয়, কারণ চারের সাথে নয় যোগ দিলে কত হবে আমার তেরো। তাহলে কি ফেলবো চার যোগ নয়, তাহলে চারের সাথে নয় যোগ দিলে কত হবে তেরো। এখন এখানে কত হয়েছে তেরো, আর এখানে চার আর নয় কিন্তু আমার চলে গিয়েছে, তারপরে বাকি হচ্ছে আট। তাহলে আটের সাথে কত যোগ দিলে আমার তেরো হবে পাঁচ। তাহলে কি করবো আমি আটের সাথে পাঁচ যোগ দিব, তাহলে কত হবে আমার তেরো। তাহলে আটের পাঁচ চলে গিয়েছে, তাহলে আমার কত বাকি থাকে ছয় আর সাত। তাহলে কি করবো এখন আমি ছয়ের সাথে সাত যোগ দিব, ছয়ের সাথে সাত যোগ দিলে কত হবে আমার তেরো। তার মানে হচ্ছে এখানে আমি এখানে যে আমার ছয়টা সংখ্যা দেওয়া হয়েছে, ছয়টা সংখ্যা থেকে আমি দুইটা করে সংখ্যা একত্রে নিয়ে যোগ দিব। আর আমি যে সংখ্যাগুলো যোগ দিব আমার সবগুলো সংখ্যার যোগফল কিন্তু একই রকম হতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু সবগুলো সংখ্যার যোগফল আমার একই রকম হয়েছে তেরো। তার মানে এখানে খালি ঘরে কত বসবে তেরো, তাহলে এখানে আমি খালি ঘরে বসিয়ে দিব তেরো। একের উত্তর বের করা শেষ। দুয়ে দেওয়া হয়েছে বারো নয় তিন পঁচিশ উনিশ ছয় তেরো খালি ঘর সাত। তাহলে কি করবো এখন আমি খালি ঘরে কত বসবে তা বের করে নিব। তাই দুই দিয়ে আমি লিখে ফেলেছি বারো নয় তিন পঁচিশ উনিশ ছয় তেরো খালি ঘর সাত। তাহলে কি করবে এখানে আমার যে তেরো খালি ঘর সাত দেওয়া হচ্ছে, খালি ঘরের মান বের করবো। আমি এখন দেখবো যে আমার এখানে কত হবে। তাহলে এখানে আমার দেখো গোল আকারে দেওয়া হয়েছে আর মাঝখানে আমাকে কোনাকুনি আকারে দেওয়া হয়েছে। তাহলে কি করবো এখানে যে মাঝখানে মান দেওয়া হয়েছে এই মানটাকে যদি আমি বিয়োগফল ধরে নিই, তার মানে এই দুটো সংখ্যা কি করা হয়েছে পরস্পর থেকে বিয়োগ করা হয়েছে। তাহলে প্রথমে দেওয়া আছে বারো আর তিন, তাহলে যদি আমি বারো থেকে তিন বিয়োগ দিই, তাহলে বারো থেকে তিন বিয়োগ দিলে বিয়োগফল কত হবে আমার নয়। তাহলে এখানে খালি করে নয় বসেছে, মানে এটা হচ্ছে আমার বিয়োগফল। তারপর দেওয়া হয়েছে পঁচিশ উনিশ ছয়, তাহলে কি করবো আমি পঁচিশ থেকে ছয় বিয়োগ দিব। তাহলে পঁচিশ থেকে ছয় বিয়োগ দিলে কত হয় আমার উনিশ। তার মানে পঁচিশ থেকে ছয় বিয়োগ দেওয়াতে এখানে মাঝখানে মান বের হয়েছে কত উনিশ। তাহলে এখানে দেওয়া হচ্ছে তেরো খালি করে সাত, তার মানে আমি তেরো থেকে সাত বিয়োগ দিব। তেরো থেকে সাত বিয়োগ দিলে কত হবে আমার ছয়। তাহলে এখানে লিখে দিব ছয়। তাহলে এখানে প্রথমে দুইটা সংখ্যা যেহেতু আমার বিয়োগ ফলের মাধ্যমে উত্তর বের করা হয়েছে, তাহলে কি করবো আমি তৃতীয় সংখ্যারও বিয়োগ করে উত্তর বের করে নিব। দুইয়ের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।